Belgharia য় ফের গণপিটুনির মতো ঘটনা, প্রকাশ্যে মারধর করা হলো মা ও কলেজ পড়ুয়া ছেলেকে, রাস্তায় ফেলে পেটানোর অভিযোগ। অভিযোগ উঠল স্থানীয় দুষ্কৃতী ও তার দলবলের বিরুদ্ধে। রবিবার আড়িয়াদহে এই ঘটনা ঘটেছে। অভিযোগ, কলেজ পড়ুয়া তরুণের সঙ্গে একজনের বচসা হয়, তার জেরে রবিবার দলবল নিয়ে চড়াও হয় স্থানীয় দুষ্কৃতী জয়ন্ত সিং। বাড়ির সামনে লাঠি রড দিয়ে পেটানো হয় ওই তরুণকে। ছেলেকে বাঁচাতে গেলে মাকেও বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর জখম মা ও ছেলে স্থানীয় নার্সিংহোমে ভর্তি রয়েছেন। Belgharia থানায় অভিযোগ দায়ের হয়েছে, ধৃত ছয়। প্রকাশ্যে মারধর, মা ও কলেজ পড়ুয়া ছেলেকে রাস্তায় ফেলে পেটানোর অভিযোগ। অভিযোগ উঠল স্থানীয় দুষ্কৃতী ও তার দলবলের বিরুদ্ধে। রবিবার আড়িয়াদহে এই ঘটনা। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। সমীরণ, কি জানতে পারছো পুলিশ সূত্রে?
সূত্রে জানা যাচ্ছে যে ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছিল ওই পরিবারের তরফ থেকে এবং অভিযোগ পেয়ে পুলিশ ছজনকে গ্রেপ্তার করেছে। তবে রবিবার রাতে যে ঘটনা ঘটেছে গোটা ঘটনাটাই সিসিটিভি ক্যামেরা বন্দী হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে সন্ধ্যাবেলা ওই কলেজ ছাত্রের সঙ্গে এক যুবকের বচসা হয়, তারপরে রাত্রিবেলা ওই যুবক জয়ন্ত সিং, তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, যেটা পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, তাকে সঙ্গে নিয়ে দলবল নিয়ে এসে তার উপর চড়া হয়, বাঁশ রড দিয়ে তাকে মারধর করা হয় রাস্তায় ফেলে। তখন চিৎকার শুনে তার মা ছুটে আসে, তার মাকেও মারধর করা হয় এমনটা অভিযোগ। এবং এই ঘটনার পর ওই কলেজ ছাত্র এবং তার মাকে আশঙ্কাজনক অবস্থায় Belgharia একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। এবং এই ঘটনায় এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়ে। তাদের বক্তব্য যে সামান্য বচসা এবং তার জেরে পরবর্তীকালে রাতে ওই যুবক তার তৃণমূল আশ্রিত দুষ্কৃতী জয়ন্ত সিং জয়ন্ত সিংকে নিয়ে এসে তাদের উপর চড়া হয় এবং মারধর করে। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এবং এই ঘটনার প্রেক্ষিতে কামারহাটি পুরসভার তৃণমূল পুরপ্রধান গোপাল শাহ জানিয়েছেন যে প্রশাসনকে জানিয়েছেন তিনি যে গোটা ঘটনায় দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং কোনো রকম কে কোন দল করে সেটা দেখার দরকার নেই। এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাপানো তো শুরু হয়েছে। তুমি জানো যে গত রবিবার রাতেই আরো একটি ঘটনা ঘটেছিল যে কামারহাটি পুরসভা এলাকায় এক তৃণমূল কাউন্সিলর পল্লী কমিটির বৈঠকে যায় এবং সেখানে কিছু অনৈতিক কাজকর্মে তিনি প্রতিবাদ করেছিলেন, তখন তাকেও নিগ্রহ করা হয়, মারধর করা হয়। এই মর্মে ওই কাউন্সিলর Belgharia থানায় অভিযোগ দায়ের করেছেন। অর্থাৎ পরপর একই ঘটনা ঘটছে এই কামারহাটি পুরসভা এলাকায়। রীতিমতো অস্বস্তিতে শাসক দল এবং এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা রয়েছে এবং কলেজ ছাত্রকে মারধর এবং তাকে বাঁচাতে গেলে তাকে মারধরের ঘটনায় দুজনেই আশঙ্কাজনক অবস্থায় Belgharia বেসরকারি নার্সিংহোমে ভর্তি।
হ্যাঁ, কিন্তু সমীরণ, এই মূল অভিযুক্ত যে স্থানীয় দুষ্কৃতী জয়ন্ত সিং, তাকে কি আটক বা গ্রেফতার করেছে পুলিশ?
ধন্যবাদ।
এখনো পর্যন্ত কাকে কাকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি। যেটা জানানো হয়েছে যে Belgharia থানার পুলিশ এই ঘটনার অভিযোগ পেয়ে ছজনকে গ্রেপ্তার করেছে। এখনো কারা গ্রেপ্তার হয়েছে সেটা এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়নি।
ধন্যবাদ তোমায়।